জানাজার নামাজে লোক জমায়েতের জন্য মাইকিং করা যাবে কি জিনা না জানাজার জন্য মাইকিং নিষেধ জানাজার জন্য মাইকিং নিষেধ মসজিদে মাইকিং করা যাবে না অমুকের জানাজা এতটাই হবে মোবাইলে পরস্পরে বলবেন জানাজার নামাজে লাশ সামনে রেখে এলাকার ব্যক্তিবর্গ বক্তব্য দেওয়া হারাম লাশ সামনে রেখে চেয়ারম্যান মেম্বার লোকের বক্তব্য দেওয়া হারাম মসজিদের কমিটি কীভাবে গঠন করবো পরহেজগার মানুষের হবে মসজিদের কমিটি মহিলারা হায় জবস্থায় কোরআন পড়তে পারবে জি হায় জবস্থায় কোরআন ধরে পড়বে হায় জবস্থায় মহিলারা কোরআন ধরে পড়বে শাহেক আমার প্রশ্ন হলো অতিরিক্ত জমির মাইল টাকা আইল টাকাটা ইসলামের শান্তিতে কিরুপ হারাম হারাম ওটা হলো হক নষ্ট ওটা হলো হক নষ্ট শোনো ভাইজান আপনার ধীরে বাম দিক থেকে বইলেন আর আমার দিকে চেয়ে থাকেন আমি প্রশ্নের উত্তর দিই একটি পরিবার এর একজন নামাজ পড়ে বাকি সদস্য নামাজ পড়ে না মালিক সবাকেই সলা তাদায়ের জন্য জোর চাপ দিবে নাপিতকে ঘর ভাড়া দিয়ে সেই টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে এবাদত হবে হবে না ও দাঁড়ি চাঁচে ঘর ভাড়া অন্যকে দেন স্বপ্ন দশলে কি গুনা হয় জিনা হয় না স্বপ্ন দোষলে গোসল করতে হয় কোনো হিন্দুর বাড়িতে কি খাওয়া যাবে ওদের জবে ছাড়া খাওয়া যাবে হিন্দুরা যদি জবে করে ওটা খাওয়া যাবে না ওদের বাড়িতে প্রয়োজনে খাবেন বন্ধুতালি হিসাবে খাবেন না মৃত্যুর পূর্বেই জীবিত ব্যক্তি তার নিজের কবর খনন করতে পারবে কি না করাই ভালো বলে যাবে ভাতিজা ভাতিজেদেরকে না জেনে শিরক করলে কি সেই শিরকের ক্ষমা হয় না সব সময় ক্ষমা চাইবে শিরক বেদাতের জন্য না জেনে করলেও সেটা শিরক এই ক্ষমা চাইতে থাকবে আপনি বলেছেন সাত দিনের দিন আঁকিকে না দিলে আঁকিকে হবে না জি হবে না আর আমি কারোর নিচের নাম উল্লেখ করা আছে এগুলো আমি চাই না সাতানব্বই সাল থেকে ফটো লিখি আর ষোলো সাল থেকে ফটো বোর্ড পরিচালনা করি কাজে তুমি কারোর নাম বলে আমাকেও খাটো করো না তাকেও খাটো করো না যা বলছি সেটা মেনে চলো কবর সরিয়ে ঘর উঠানো যাবে কি জি না কবরকে অপমান করবেন কেন জরুরি ছাড়া উঠাবেন না সাহেব বর্তমানে সরকারি চাকরি নিতে অনেক টাকা ঘুষ দিতে হয় নিয়োগ পরীক্ষায় যদি আপনি প্রথম হন এর পরেও যদি টাকা লাগে তাহলে দিয়েন আর বুঝতে না পারলে দিয়েন না শায়েখ আমি মাঝে মধ্যে সালাতে তাসবি গণনায় ভুলে ভুল করে জোড়া সংখ্যা বলি কোনো সমস্যা নেই শায়েখ আমার প্রশ্ন হলো অজু করার পর লজ্জায় স্থানে যদি স্পর্শ বা হাত লাগে তাহলে কি অজু নষ্ট হবে না ফরজ গোসলে অজু করার পরে গোসল করলে অজু নষ্ট না তো কে মাইকে কথা উত্তেজিত হয়ে উত্তেজনায় উত্তেজিত হয়ে নারী পুরুষ নারী অঙ্গে পুরুষ পুরুষ অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে উত্তেজনায় উত্তেজিত না হয়ে পুরুষ নারীর তার পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ সহ ভালো করে ডোলে ধুয়ে গোসল করলে উজু ভাঙবে না নারী পুরুষ একই হুকুম নারী পুরুষ উত্তেজনায় উত্তেজিত হয়ে স্ত্রী অঙ্গে পুরুষ সঙ্গে হাত লাগালে উজু ভেঙে যাবে তাছাড়া এমনিতেই শরীরের পুরো অঙ্গ ভালো করে হাত দিয়ে ডোলে ধুয়ে গোসল করলে উজু ভাঙবে না কোন মজলি বা জানা যায় হাত তুলে দোয়া করা যাবে জিনা বিধাত বর্তমান সময়ে বিভা নিয়ে সমস্যা যেমন জাদু করা বান মারা এসব থেকে পরিত্রাণ পেতে করানো হাদিসের নাশ ফালাক পড়তে থাকো তার গায়ে জাদু সত্য মানে বান সত্য জাদুটনা সত্য মানুষ ক্ষতি করতে পারে আল্লাহ পাক জান্নাত নাম কোথায় রেখেছেন আল্লাহ ভালো জানেন নাম নিচে জান্নাত উপরে সামনে দেওয়াল থাকলে কি পশ্চিম দিকে পা দেওয়া যাবে সব সময় পশ্চিম দিকে পা করে ঘুমাবেন পশ্চিম চলে না পেশাব পায়খানায় পশ্চিম চলে না কোথায় পেশাব পায়খানায় পেশাব পায়খানার নিয়ম হলো কেবলা মুখী হওয়া যাবে না আর ঘুমানোর নিয়ম হলো ডান কাতে কোন দিক আছে এটা নবী বোঝাতে পারিনি কথা ঘুমানোর নিয়ম কি নবী বলেন পেশাব পায়খানার নিয়ম কি কেবলা হয় না যেন বোন ভাইয়ের বাড়িতে এসে ভাইয়ের সংসারে বিভিন্ন ভাবে অশান্তি সৃষ্টি করে তুমি জমি দেওয়ানি মনে হয় নাহলে তোমার বোন কি অশান্তি সৃষ্টি করবে একটু সহ্য করবে বোন ভাগ্না ভাগ্নি তোমার কাছে তো আসবে তুমি ধৈর্যের পরিচয় দিও ভাগ্না ভাগ্নির উপরে বোনের উপরে মন খারাপ করিও না আত্মীয় হিসাবে এই তোমার সবচেয়ে কাছের ও বংশীয় তোমাকে নিজের ভাই মনে করে এসেছে আমরা জমি জায়গা সব বন্ধেরকে দিয়ে দিয়েছি আমরা কোনোদিন দেখিও না তা আমাদের বাড়িতে আসলে বলে যেভাবে ভালো লাগে সেভাবে খা রান্না করে খা না তো ভাবিরাকে বল যেভাবে ভালো লাগে কর এই নিয়ে আমরা কোনোদিন মাথা ব্যথা করি না ভাগ না হোক ভাগ নিয়ে হোক ভাতি যা হোক যেই হোক না কেন একজনের জমি অন্যজন বেদখলভাবে করে খায়। জাহান নামে চলেই গেছে খালি মূর্তে বাকি আছে ওগুলো হলো হক নষ্ট বুঝতে পারছেন না ওগুলো খুব বড় পাপ মহতারাম প্রিয় শায়েক মসজিদ কমিটি আমাদের জমি নিয়ে সেখানে অস্থায়ী মসজিদ বানিয়ে কিছুদিন নামাজও পড়েছে বর্তমানে সেই জমি আমাদের ফেরত দিয়েছে আমরা সেই জমি অক্ষ করে দেইনি এখন সেই জমি আমরা বাড়ি ঘর করতে পারবো যদি প্রয়োজন জন্য ছেড়ে দিয়েছে আর অক্ষ করে না দিয়ে থাকো তো কাজে লাগাও অক্ষ করে দিয়ে থাকো নিয়ে তো তাহলে তাহলে বিক্রি করে দিয়ে বা এই পরিমাণ জমি অন্য জায়গাতে মসজিদের নামে দাও এওয়াজ সূত্রে এটা দখল করো এওয়াজ বুঝেন আপনারা এরকম একটা মানের জমি বাহিরে ও মসজিদের নামে দিয়ে দেবেন আর এইটাতে ঘর করব এটা কিনতে পারবে না এই মালিক অক্ষ করে থাকে মতরান সাহেব আমি ছোট ব্যবসা করি এবং দোকানে দোকানে মালামাল দেই অনেক দূর দূরান্তে যেতে হয় কসর পড়বেন বর্তমান পূর্ণ সমাজে বিয়ের জন্য কেমন পাত্রী নির্বাচন করব। সবাই যার কথা বলে ভালো পরহেজগার মেয়ে পর্দা করে তাকে বিবাহ করো যেভাবে চেষ্টা করো তারপর দেখা যাক তাকদের কি হয় মৃত ব্যক্তির বাড়ি খাওয়া যাবে না ওটা হারাম খাদ্য যেদিন মারা গেছে ওই বাড়িতে খাওয়ার দিয়ে আসতে হবে তিন দিন ওই বাড়িতে খাওয়া তো বহু দূরের কথা আত্মীয় স্বজন এসেছে যে হোটেলে খাবে রাস্তায় মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন পাঁচ দিন সাত দিন নিয়ম করে ভাত খাওয়ানো হারাম মৃত ব্যক্তির বাড়িতে ভাত দিয়ে আসতে হবে তিন দিন প্রয়োজন মনে করলে খাবার পাঠিয়ে দেয় মৃত ব্যক্তির বাড়িতে খাবার পাঠিয়ে দেয় ওরাই খাবার দেবে মৃত ব্যক্তির লোকেরাই খাবার দিবে ওটা তো হারাম ওই আয়োজন হারাম ওটা কুকুরে খাবো ভাত পশু প্রাণী খাবো ভালো করে বুঝো যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়িতে ভাত দিয়ে আসবে গ্রামের লোক যে বাড়িতে মানুষ মরেছে সেই বাড়ি যদি ভাত রান্না করে মানুষ যদি ওখানে খেতে যায় তাহলে এই ভাত কুকুরকে খাওয়াতে হবে ধনী ব্যক্তি গরিব ব্যক্তি যেই হোক না কেন ওই বাড়িতে খানাপানি হবে না তিন দিন কেউ যদি দাওয়াতে অংশ না দাওয়াতে না অংশগ্রহণ করে তাহলে তার বাড়িতে খাবার পাঠিয়ে দেওয়া যাবে না ও তো দাওয়াতি তো হারাম যদি আমার বুঝতে ভুল না হয়ে থাকে মাগরিবের আজানের চার মাগরিবের আজানের পর মসজিদে প্রবেশ করে কি দূরে কাত মসজিদুল তাইহাতুল পড়ব জি পড়বেন আর কম অত নয় অত নয় সম্মানিত প্রিয় সাহেব কোন ব্যক্তি যদি দুবার ফরজ হজ করে এবং 10 বারবার উমরা করে পরিচয়ের সাথে নামের আগে আলহাজ লাগাতে পারবে কি না লাগব না আলহাজ লাগানো তো অহংকার আল আকীদা কাল উধিয়া আল হাকিকত কাল উধটা তিরমিজির একটা মানুষের বাক্য তুমি মরার জন্য এখানে দিয়েছ এই বাক্য জমি বন্ধুক হারাম লিজ দেওয়া লিজ মানে মানে ভাড়া খেয়েই শেষ দুই বছর এক বছর ভাড়া নিলাম বছর শেষ টাকা শেষ সব এটা জায়েজ বন্ধুক হারাম বন্দুক হলো সুদ না লেখাই ভালো শুক্রিয়া জাজাকুম্লা খার আল্লাহ আপনাদের কবুল করক আল্লাহ আমিন সবাই বইগুলো নিয়ে যাবেন কেউ ছেড়ে যাবেন না আলিতে সম্পত্রিকার সম্পাদক এখন আব্দুল্লাহ লিখে আলিতে সম্পত্রিকার সম্পাদক আব্দুল্লাহ লিখে আর সদাচরণ বই আছে মনে হয় সদাচরণ আজকের যে আলোচনা ছিল যাযাকমল্লা খের বারাক আল্লাহ এটা কি